সংগ্রামে উপস্থিত এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল কুমিল্লা দক্ষিণ জেলার বিপ্লবী সাবেক সদস্য সচিব বুড়িজং বামন কে মাটি মানুষের প্রিয় নেতা জননেতা জানা ভাদি জসিমুদ্দিনকে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি বিসমিল্লাহির রহমানির রহিম কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির দ্বিবাসিক সম্মেলনের আজকের এই সম্মেলনের সম্মানিত সভাপতি বরুরা থেকে বারবার নির্বাচিত সদস্য সংসদ বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির কর্মসংস্থান বিষয়ক সম্পাদক যিনি ইতিমধ্যে চোদ্দটি উপজেলা এবং চারটি পৌরসভাকে সুসংগঠিত করে আজকের এই সবার সভাপতিত্ব করছেন আমাদের প্রিয় নেতা জনাব জাকারিয়া তাহের সুমন আজকের সম্মেলনে উপস্থিত থাকবেন সারা বাংলাদেশের আগামী দিনের রাষ্ট্রনায়ক প্রধান অতিত্ব করবেন জনাব তারেক রহমান আজকের এখানে প্রধান বক্তা হিসেবে যিনি আছেন আপনারা সবাই দেখেছেন সারা বাংলাদেশের যুব সমাজের আইকন পরীক্ষিত রাজনীতিবিদ আমাদের প্রিয় নেতা বিএনপির স্থায়ী কমিটির সদস্য জনাব সালাউদ্দিন আহমেদ এখানে উপস্থিত আছেন বিএনপির চেয়ারপারসন কাউন্সিলের উপচেষ্টা মন্ডলীর সদস্যবৃন্দ বিভাগীয় সাংগঠনিক সম্পাদক বৃন্দ মহানগরের নেতৃবৃন্দ যুগ্ম বৃন্দ আর বিশেষ করে এই সামনের কাতারে যারা আছেন চোদ্দটি ইউনিটের আমার প্রিয় নেতৃবৃন্দ সবাইকে আমার সালাম আসসালাম না প্রিয় নেতৃবৃন্দ সাত মাস জেলার সদস্য সচিবের দায়িত্ব পালন করেছি আমার সাথে দায়িত্ব পালন করেছেন কুমিল্লা জেলা বিএনপির সবে আহ্বায়ক কেন্দ্রীয় বিএনপির ত্রাণ পুনর্বাসক বিষয়ক সম্পাদক জনাব আমিনুর সাহেব এই নেতৃবৃন্দরা সাক্ষী আছে দূর দিনে সময় আমাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে এই কাউন্সিলর সবাইকে জিজ্ঞাসা করুন একদিনের জন্য এক মিনিটের জন্য এই দলে কোন আমরা ফাঁকি দেই নাই প্রিয় নেতৃবৃন্দ আমার প্রিয় নেতা তারেক রহমান বলেছেন ঐক্য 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 ঐক্যর কোন বিকল্প নাই সেই জন্য আমাদের এই নির্বাচনী এলাকা কুমিল্লা পাঁচ বুড়িজং রাবণপাড়া এই পরিচয় গ্রামের পাড়ার সমস্ত নেতৃবৃন্দ এখানে আছেন জেলার সমস্ত নেতৃবৃন্দ আছেন আমরা প্রিয় নেতারা এখানে আছেন আমরা এক আমরা ঐক্যবদ্ধ ইনশাআল্লাহ আমরা দুদিনে দুঃসময় কাজ করেছি আগামী দিনে আজকে নতুন নেতৃত্বে আসবেন যে দিন আপনারা দায়িত্ব নিয়েছেন আমরা স্বাগত জানিয়েছি আজকে জেলার নতুন নেতৃত্ব আছেন তাদেরকে আবার স্বাগত দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি বাংলাদেশ জিন্দাবাদ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী দল আমাদের প্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান অমর হোক দেশ নেত্রী আপসিন নেত্রী বেগম খালাদা অহংকার তারেক রহমান জিন্দাবাদ সবাইকে ধন্যবাদ আসসালামু আলাইকুম সবাইকে